অলিভ অয়েলের ওয়াশ করেছি গত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখি আমি এজন্য সুন্দর হয়ে গেছি তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাহা ইসলাম সুরমা দিতেন এরপর আল্লাহ রাসুল সাহা ইসলাম রথুর রাখতেন রথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বাড়ি চারটা সুন্না আছে সব নবীদের সুন্না সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে

আমরা যেন পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি তো মৌমাছির নামে সুরা দিলেন এরকম এক ভাই বললো যে মাকড়সার নামে হ্যাঁ আল্লাহ আনকাবুত নামে সুরা দিয়েছে এভাবে আল্লাহ তালা পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সুরাটার নাম আলে আমরান কি নাম আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো না উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কার দেখতে ভাল লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তুলে ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তুলেন সবাই থাকবেন কষ্ট হবে না ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ পড়েন সুরাটার নাম হচ্ছে আলে ইমরান সূরাটার নাম কি আলে ইমরান এখানে আল্লাহ তাআলা 133 নাম্বার আয়াতে আমাদের অ্যাপ্রোচিং ঠিক করে দিয়েছেন ডানে যাব না পায় যাব কই যাবেন দানে যাবেন আছে ক্ষমা আর আছে জান্নাত ডানে আছে কি ক্ষমা আর আছে সবাই বলেন ডানে আছে কি ক্ষমা আর আছে ডান দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান্নাম ডানে গেলে কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নম্বর

ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমা আর জান্নাত লাভের প্রতিযোগিতা করি আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের তাই না দুনিয়া কামনার প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আসরা নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জোরে কন ঠিক আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশী এরকম প্রতিযোগিতা আছে সবাই কি হইতে চায় মাসুদ রানা বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াই টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন নো ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বুঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর আমার জান্নাত লাভের জন্য ছোটো এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকাশ জমিন বিস্তৃত সুমানলা পড়ে কসারি আহিলা ম্যা উফ ফেও র চিম্মের লম্বি কুম্বা জন্ম দিন আউ দু হাসে মা চুম ও আইন মোতাবেন সুমানলা পড়েন ও আমার গোলামের আমার বান্দারা ছোট দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও ক্ষমার দিকে দৌড়াও ক্ষমার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আর দোহাস সামাওয়া দোয়াল আর যেই জান্নাত আকার জমি পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ঢাকা ঢাকি আছে ঠেলা জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত করায় তাই না সামান্য এক বিঘ জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত করায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে দেখা দেখি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যেই লোকটা হাজার বছর জাহান নামে পড়ার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের এর দশ গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলো দুইটা কপার ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনার পরে তালা লাগাইতে পারে এখনই না এক কপাটের দরজা শার্ট করে খুলে যায় এখন আছে তো আল্লাহ রাসুল ইসলাম বললেন জান্নাতের যে দরজার দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় শোনো ইন্না আল মিসরা আইন মিন মাসারে আল জান্না মা বাইনা মক্কা তা ওয়া হাজার জান্নাতের দুই দরজার দুই কপাটের একটা সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েক শ কোটি লোক কয়েকশ একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েকশো কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি খেলা কিলা কিলা কিলি সুবান ইল্যামা উফিয়াম জিম্মের নাম পিকুময়া জন্ম চিন্না আবুদু হাসাম্লা ও আইতাচিন মুদ্দাফেন আল্লাহ বললেন খামার দিকে ছোট আর এমন জান্নাতের দিকে ছোট যে এই জান্নাতটা আকার জমিন বিস্তৃত ও আইন্টাচি লীল মুদ্দাফেন মুত্তাফিনদের জন্য এই জান্নাতকে তৈরি করে রেখেছে কে তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কি জায়গা

ওয়ালা উযুনুন সামিআত পৃথিবীর কোন কান জান্নাতের কোন সুন্দর শব্দের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাশার মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত কত সুন্দর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ راست পড়ে সুবহানাল্লাহ আল্লাহ বললেন উয়াত্তাক লিল আমি আমার মুত্তাকিন বান্দাদের জন্য তৈরি করেছি মুত্তাকীরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে নাকি পারবে না এখন মুত্তাকীরা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবেন